নমস্কার আমি নিমায় আচার্য তেজপাতা রান্নাঘরে যতটা প্রয়োজনীয় তার থেকে বেশি কিন্তু তান্ত্রিক ক্রিয়ার ক্ষেত্রে তেজপাতার প্রয়োগ করা হয় হয়তো অনেকেই জানেন না একটি উপায় বলব তেজপাতা দিয়ে যদি কাউকে মনে মনে পছন্দ করে থাকেন বা তাকে আপনার ভালো লাগে কিন্তু কিছুতেই বলতে পারছেন না দেখা সাক্ষাৎ সবই হয় কিন্তু আপনি আপনার ভালোবাসার কথাটাকে তাকে নিবেদন করতে পারছেন না তাহলে এই তেজপাতার উপায়টি করে অবশ্যই তাকে আপনি আপনার কাছে ফিরে পাবেন এবং সে আপনার সঙ্গে কথা বলতে বাধ্য হবে বাকিটা আপনি নিজেই করে নিতে পারবেন যে ব্যক্তি আপনার সঙ্গে কথা বলবে সে অবশ্যই আপনার সঙ্গে প্রেমও করবে বা সে আপনাকে ভালোও বাসবে সারা জীবন থাকার জন্য একটা সঙ্গও দেবে এর জন্য উপায়টি কি করতে হবে আপনাকে একটি তেজপাতা নেবেন এবং তেজপাতার একটি সাইডে আপনি যাকে মনে মনে ভালোবাসেন তার নাম লিখবেন এবং অপর সাইডে লিখবেন তাতাং দোদাস নাম এইটুকু লিখে আপনি রাত্রেবেলায় যখন শোবেন বালিশের নিচে রেখে শুয়ে পড়ুন কন্টিনিউ একুশ দিন শোয়ার পর এই একুশ দিনের মধ্যেই দেখবেন সে আপনার সঙ্গে যোগাযোগ করছে সে আপনার সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়ে উঠেছে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং শেয়ার বা ফলো করতে ভুলবেন না নমস্কার জয় মাতারা